দর্শক, আওয়ামী লীগের সভানেত্রী গত বছরের 5 আগস্ট যিনি ক্ষমতা ছেড়ে ভারতে চলে গিয়েছেন, এখনও ভারতে অবস্থান করছেন, সেই শেখ হাসিনাকে নিয়ে আবারও ভারত সরকারের এবং ভারতের সর্বদলীয় এক ধরনের তোড়জোড় শুরু হয়েছে, তেমন খবর দেওয়ার চেষ্টা করছে ভারতীয় গণমাধ্যম। গত 2 দিন ধরে ভারতের সর্বদলীয় বৈঠক হয়েছে। রোববারে সর্বদলীয় বৈঠক সব কিছু নিয়ে আলোচনা হয়েছে। সোমবারে শুধুমাত্র ভারতীয় নিরাপত্তা বিষয়ক বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এবং সেখানে শেখ হাসিনা প্রসঙ্গে আলোচনা হয়েছে। শেখ হাসিনাকে ভারত বাংলাদেশে প্রত্যাবর্তনের সিদ্ধান্ত নিয়েছে, এরকম খবর যেমন ভারতীয় কিছু গণমাধ্যম, ভারতীয় কিছু সাংবাদিক দেওয়ার চেষ্টা করছেন, তেমনি আওয়ামী লীগের এক নেতা এবং একজন অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক তারাও বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনাকে অচিরেই ভারত বাংলাদেশে পাঠানোর চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্তটা তাহলে কি? শেখ হাসিনাকে বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত করার সিদ্ধান্ত, নাকি বাংলাদেশ সরকারের চাহিদা মতো শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে বিচারের মুখোমুখি করা, কোনটা করতে চলেছে ভারত? এই সব আলোচনার মধ্য দিয়ে আমরা উদ্ঘাটন করার চেষ্টা করব যে এই আলোচনাগুলোর ভিত্তি আছে কিনা, আলোচনাগুলো সত্য কিনা, আর যদি সত্য হয় তাহলে কোন প্রক্রিয়ায় এই কাজটা করতে চায় ভারত, সেখানে তাদের সফলতা আসার সম্ভাবনা কতটুকু। দর্শক থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম শেখ হাসিনাকে ভারত বাংলাদেশে পাঠানোর প্রক্রিয়া শুরু করতে চলেছে, এমন সিদ্ধান্ত নাকি ভারতের সর্বদলীয় বৈঠকে গ্রহণ করা হয়েছে। ভারতের সব দল মিলে গত রোববার এবং গতকালকে সোমবার এই 2 দিন ব্যাপী মিটিংয়ে সেখানে তাদের অন্যান্য অনেক বিষয়ের সঙ্গে বাংলাদেশ এবং শেখ হাসিনা বিষয়ে আলোচনা হয়েছে। তেমনই কথা বাংলাদেশের একজন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত তিনি আওয়ামী লীগের নেতা হিসেবে নিজেকে দাবি করেন। গণমাধ্যমেও তাকে এর আগে আওয়ামী লীগের সময়ে বেশ সরব দেখেছি। রাশেক রহমান, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন এবং একটা অনলাইন প্ল্যাটফর্মের টক শোতে বলার চেষ্টা করেছেন যে তার কিছু সোর্স থেকে তিনি জেনেছেন শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের সিদ্ধান্ত নিয়েছে ভারত এবং সেটা ভারতের সর্বদলীয় বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ ভারতের যতগুলো রাজনৈতিক দল রয়েছে সবাই শেখ হাসিনার পক্ষে তাদের অবস্থান ব্যক্ত করেছে এবং সরকারকে দায়িত্ব দিয়েছে শেখ হাসিনাকে যত দ্রুত সম্ভব প্রত্যাবর্তন কাজটা যেন ভারত সরকার করে। প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ তিনিও ওই একই টক শোতে তিনিও বিভিন্ন সোর্সের বরাত দিয়ে বলার চেষ্টা করেছেন যে আমিও বিভিন্ন সোর্স থেকে জেনেছি এরকম একটা সিদ্ধান্ত ভারতীয় সর্বদলীয় বৈঠকে হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই দুজনের কথা এবং আমরাও বিভিন্নভাবে দেখছি যে ভারতীয় কিছু মিডিয়া এবং ভারতীয় কিছু সাংবাদিক অনলাইনে, ইউটিউবে তাদের মতামত যখন প্রকাশ করছেন তখন এই প্রসঙ্গগুলো নিয়ে আলোচনা করছেন, এবং তারাও বলছেন যে ভারতের সর্বদলীয় বৈঠকে শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে সবাই একমত হয়েছেন এবং সরকারের উপরে দায়িত্ব দেয়া হয়েছে শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের। এখন যদি এই কথাগুলো যদি সত্য হয় তাহলে আলোচনা আসতে পারে যে কোন ভাবে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যার্পণের ব্যাপারটা ঘটাবে। ভারত কি এক ধরনের রাষ্ট্রীয় চাপ প্রয়োগ করে কিংবা রাষ্ট্রীয় শক্তি প্রয়োগ করে কিংবা যুদ্ধংদেহী হয়ে এক ধরনের যুদ্ধ বা দিয়ে শেখ হাসিনাকে আবার বাংলাদেশে স্টাবলিশ করার চেষ্টা করবে? সেই ক্ষেত্রে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক কি যুদ্ধের পর্যায়ে চলে যাবে? দুই দেশ কি যুদ্ধে লিপ্ত হবে? সেরকম আলোচনাও কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে শোনা যাচ্ছে। সেই আলোচনাগুলো উস্কানি, গুজব, প্রোপাগান্ডা নাকি সত্য, সেটা হয়তো সময়ই বলে দেবে। এটা যদি হয় যে শেখ হাসিনাকে তারা প্রতিষ্ঠিত করার চেষ্টা করলো, তাহলে নিশ্চিত ভারত বাংলাদেশের মধ্যে একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি অন্যটা হয় যে বাংলাদেশ সরকার বহুদিন থেকেই শেখ হাসিনাকে চাচ্ছিলেন যে আপনারা শেখ হাসিনাকে ফেরত দিন, আমরা বিচারের মুখোমুখি করব, যদি সেইভাবে হয় তাহলে প্রশ্নটা আসে তাহলে কি শেখ হাসিনাকে আর ভারত ওন করছে না? তারা কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে? এই দুটো প্রশ্নই কিন্তু পাশাপাশি আসে। কিন্তু যাদের কথা বললাম, যাদের নাম বললাম, পাশাপাশি ভারতীয় বেশ কিছু গণমাধ্যম, তারা যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে শেখ হাসিনাকে সেফলি প্রত্যর্পণের যে চেষ্টা, অর্থাৎ শেখ হাসিনা আবার স্বমহিমায় ফিরবেন, বাংলাদেশে তাকে প্রতিষ্ঠিত করা হবে, সেটা রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে না পারলেও এমনভাবে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করা হবে যেন তিনি আগের মতো রাজনীতি করতে পারেন, নির্বাচন করতে পারেন, রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারেন, এরকম ব্যাপার স্যাপার তাদের আলোচনায় শোনা যাচ্ছে। আবার ভারতীয় একাধিক গণমাধ্যম এই আলোচনাও করছেন যে সর্বদলীয় বৈঠকে বেশ কিছু আলোচনা হয়েছে। সেই আলোচনার মধ্যে একটা আলোচনা হচ্ছে যে কেউ কেউ বলেছেন যে শেখ হাসিনা অলরেডি বাংলাদেশে ফিরে গেছে, সেখানে ভারতীয় নিরাপত্তা বাহিনী তাকে নিরাপত্তা দিচ্ছে, শেখ হাসিনা এখন ভারতে নেই, বাংলাদেশেই অবস্থান করছে এবং সময় সুযোগ মতো এটা প্রকাশ করা হবে যে তার অবস্থান এখন বাংলাদেশে। আবার আরেকটা আলোচনা হচ্ছে যে না, শেখ হাসিনাকে ফেরত পাঠানো হয়নি, শেখ হাসিনাকে ভারত ফেরত আর পাঠাবে না, শেখ হাসিনা ভারতেই থাকবে। ভারত তলে তলে বিএনপির সঙ্গে একটা সমঝোতা করে ফেলেছে, আগামীতে রাষ্ট্র ক্ষমতায় বিএনপিকে ভারত দেখতে চায় এবং বিএনপির মাধ্যমেই ভারত বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপন করতে চায়। এই আলোচনার মধ্যে ভারত সরকার নাকি তাদের অবস্থান ব্যক্ত করেছে যে শেখ হাসিনা ভারতের পরম বন্ধু, তাকে কোনোভাবেই তার নিরাপত্তা বিঘ্ন ঘটে, নিরাপত্তা হানি হয় এরকম কোনো সিদ্ধান্ত ভারত সরকার নেয়নি, নেবেও না। এরকম নানা আলোচনা ভারতীয় সাংবাদিকরা, ভারতীয় গণমাধ্যম এবং যে দুইজনের নাম বললাম, আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত নেতা রাশেক রহমান এবং নাজমুল হাসান কলিমুল্লাহ, তারা বিভিন্নভাবে বলার চেষ্টা করছেন। এই যে বলা, এই যে আলোচনা, অনেকদিন পর আবার মানে ভারতের প্রসঙ্গ নিয়ে এসে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হবে, শেখ হাসিনা ফিরে আসবেন, ফিরে এসে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবেন কিংবা বীর দর্পে আবার আগের মতো করে কার্যক্রম পরিচালনা করবেন, এই আলোচনাটা কিন্তু মাঝখানে থেমে গিয়েছিল। এবং সেই থেমে যাওয়ার প্রেক্ষাপটে আমরা এটাও দেখেছিলাম যে ভারত এবং আমেরিকার মধ্যে সম্পর্কের অবনতি, অর্থাৎ নরেন্দ্র মোদি এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে সম্পর্কের অবনতি, বন্ধুভাবাপন্ন, best friend, my dear friend, Donald Trump নির্বাচিত হওয়ার পরে নরেন্দ্র মোদি যখন প্রথম সাক্ষাৎ করতে গেলেন তখন বাংলাদেশ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নে ওপেনলি ডোনাল্ড ট্রাম্পকে আমরা বলতে শুনেছি যে বাংলাদেশ প্রসঙ্গটা আমার বন্ধু নরেন্দ্র মোদির ওপরে ছেড়ে দিয়েছি, মোদি বাংলাদেশের ব্যাপারটা দেখবে, যেটা ভালো হয় সেটা করবে। এই যে সম্পর্ক, সেই সম্পর্কে ভাটা পড়েছে। এবং ডোনাল্ড ট্রাম্পকে দেখেছি পাকিস্তানের আসিফ মুনির সেনাপ্রধান, তাকে দাওয়াত দিয়ে আমেরিকায় নিয়ে গিয়ে তাকে আপ্যায়ন করার দৃশ্যও কিন্তু আমরা দেখেছি। সুতরাং আন্তর্জাতিক কূটনীতিতে কখন কার সঙ্গে কোন সম্পর্ক থাকবে না থাকবে এবং এই যে সম্পর্কে ধস নামা ভারত এবং আমেরিকার মধ্যে, ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদির মধ্যে, এই সম্পর্কে ধস নামার ক্ষেত্রেও আলোচনা হচ্ছিল যে শেখ হাসিনাকে কেন্দ্র করে আমেরিকা এবং ভারতের যে প্রচেষ্টা প্রথম দিকে লক্ষ্য করা গেছে, সেই প্রচেষ্টা আসলে আর কাজে দিচ্ছে না। এতে করে সবথেকে বেশি ক্ষতি হয়েছে শেখ হাসিনার। এই আলোচনাগুলোও আমরা শুনেছি, অনেক আলোচনা হচ্ছে। এখন এগুলোর মধ্যে কোনটা প্রোপাগান্ডা, কোনটা গুজব, কোনটা অহেতুক কথাবার্তা, কোনটা শুধুমাত্র পরিস্থিতি উত্তপ্ত করার মতো কথাবার্তা, সেটা বোঝা মুশকিল। বাংলাদেশেও আমরা রাজনীতির প্রেক্ষাপটে অনেক ইউটার্নের ঘটনা দেখছি, অনেক কিছুই দেখছি যেগুলো আসলে হয়তো সব সময় খোলামেলা আলোচনা করা যায় না, কিন্তু সব ইউটার্নই যে পরিস্থিতির পরিপূর্ণভাবে ব্যাখ্যা দিতে পারে সেটাও কিন্তু সব সময় নাও ঘটতে পারে। যেটা আমরা চোখে দেখছি যে হাই হাই একেবারে ইউটার্ন নিয়ে নিয়েও পজিশন পাল্টে ফেললো, সেই ইউটার্নের মধ্যেও অন্যরকম একটা রাজনীতি থাকতে পারে, ইউটার্নের মধ্যে একটা রাজনৈতিক কৌশল থাকতে পারে, সেটাও কখনো কখনো ঘটতে পারে রাজনীতিতে কিংবা ইন্টারন্যাশনাল রিলেশনে কিংবা আন্তঃসম্পর্কে, এই ব্যাপারগুলো ঘটেই থাকে। সেই কারণেই সব কিছু আসলে খাতা কলমে মেলানো খুব মুশকিল। আবার কেউ কেউ এটাও বলেন যে শেষ পর্যন্ত বাংলাদেশ সরকার আন্তর্জাতিক চাপে এবং অভ্যন্তরীণ চাপে সব কিছু মিলিয়েই হয়তো আগামী নির্বাচনে সেটা রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্বে হোক আর যে আওয়ামী লীগের তত্ত্বেই হোক, শেষ পর্যন্ত ব্যালট পেপারে নৌকা মার্কাটা হয়তো থাকবে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হবে। সেই ক্ষেত্রে অবশ্যই শেখ হাসিনাকে বাদ দিয়ে কিংবা অভিযুক্ত হচ্ছেন যারা নানাভাবে সমালোচিত এবং বিচারের মুখোমুখি, তাদেরকে বাদ দিয়ে একটা অন্যরকম আওয়ামী লীগের থিওরি শেষ পর্যন্ত সামনে খাড়া হতেও পারে। সবই আলোচনা, শেষ পর্যন্ত কোনটা হয় সেটাই এখন দেখার বিষয় এবং সেই ব্যাপারে সাক্ষ্য দেওয়ার কর্তৃত্ব কিংবা একটি।